মারাত্মক খেলায় নেমেছে বাংলাদেশের ইউনূস সরকার। উনি ভেবেছেন ভারতের সঙ্গে পাঞ্জা লড়ে টিকে থাকবেন ক্ষমতায়।
যেই পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হচ্ছে, নিশ্চয়ই মোস্তফা সারোয়ার ফারুকী মনে মনে ভাবতেছে আর কি, প্রকাশ্যে বলুক না বলুক, আগেই তো ভালো ছিলাম।
অন্যদিকে চীন এখানে যে কোনো মূল্যে এই বঙ্গোপসাগরে ঢুকতে যাচ্ছে।
বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের খেল খতম বোধহয়, প্রায় খেল খতমের জায়গায় মোহাম্মদ ইউনূস এবং মোহাম্মদ ইউনূসকে সরিয়ে আবার শেখ হাসিনা আসতে চলেছেন কিনা তার দিকে লক্ষ্য রাখছে গোটা বিশ্বের মানুষ এবং তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পও।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের খেল খতম হয়ে গেল, কি হচ্ছে বাংলাদেশে? ভারত থেকে নরেন্দ্র মোদী ইউনূসের উপর কঠিন বার্তা দিল। এদিকে ট্রাম্প শেখ হাসিনাকে তার ক্ষমতা ফিরিয়ে দিতে চাইল। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোথায় কি ঘটছে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
মারাত্মক খেলায় নেমেছে বাংলাদেশের ইউনূস সরকার। উনি ভেবেছেন ভারতের সঙ্গে পাঞ্জা লড়ে টিকে থাকবেন ক্ষমতায়। তবে পাঞ্জা লড়ার জন্যে যে পথটা বেঁচেছেন তাতে নিজে তো খতম হয়ে যাবেনই, দেশটার সর্বনাশ যে করে যাবেন এটা নিশ্চিত। পাকিস্তানের সঙ্গে প্রণয়ের সম্পর্ক তৈরি করছেন, করুন, তাতে আপত্তি নেই। কিন্তু সেই প্রণয় যদি আত্মঘাতী হয় তাহলে কি তা করা উচিত? এমন প্রণয় করার আগে একবার নয় 100 বার ভাবা উচিত। বাংলায় একটা প্রচলিত প্রবাদ, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। ভালোর সঙ্গে থাকলে ভালো হবে, আর খারাপের সঙ্গে থাকলে উচ্ছন্নে যাবে। এটাই সাধারণ নিয়ম। ইউনূস সাহেব নিজে উচ্ছন্নে যেতে চান, যান। জীবন অনেক উপভোগ করেছেন, এখন ইনিংসের শেষ ওভারের ব্যাটিং, আউট হলে আফসোস নেই। এজন্যই তো বুড়ো বয়সে ভীমরতির কথাটার জন্ম এজন্যই হয়েছে। কিন্তু সেই ভীমরতি যদি শুধু ইউনূস এবং তার দলবলকে উচ্ছন্নে পাঠাতো বলার ছিল না। যা করছেন তারা, তাতে শাস্তি তো তাদের পেতেই হবে, কিন্তু তাদের পাশে তাদের পাপে দেশের আম জনতার ভোগান্তি হলে সেটা হয় ক্ষমাহীন অপরাধ, দেশ এবং জাতির পক্ষে চরম দুর্দিন। আর এই ক্ষমাহীন অপরাধ করে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস। জানি না কার পরামর্শে চলছেন তিনি, কার বুদ্ধি নিয়ে চালাচ্ছেন দেশ, কারণ এখন তো বাংলাদেশে 12 ভূতের সংসার। যদি এসব বুদ্ধি তার নিজের হয় তাহলে মানতেই হবে তিনি একটি চূড়ান্ত ক্রিমিনাল মাইন্ডসেট বা অপরাধিক মানসিকতার মানুষ। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের প্রসঙ্গে কথাটা উঠল। ইউনূসের সরকার কি নিয়ম করেছে জানেন? তার একটা নূতন নিয়ম করেছে। পাকিস্তান থেকে যে জিনিসপত্র আসবে, মানে পাকিস্তান যে জিনিস রপ্তানি করবে এনারা আমদানি করবেন পাকিস্তান থেকে, তার পরীক্ষা বা ফিজিক্যাল ভেরিফিকেশন হবে না। অর্থাৎ কাস্টম স্ক্যান করার যে সিস্টেম, সেটা পাকিস্তান থেকে আসা জিনিসের ক্ষেত্রে তুলে দেওয়া হলো।
বিদেশ থেকে জিনিসপত্র এলে তার কাস্টমস ভেরিফিকেশন জরুরি। কি মাল আসছে তার তালিকা, সন্দেহ হলে তা পরীক্ষা করে দেখা, এসবগুলো হচ্ছে কাস্টমসের সাধারণ নিয়ম। এই সাধারণ নিয়মটা পাকিস্তান থেকে আসা মালের ক্ষেত্রে থাকবে না, সেটা নিয়মটা পরিবর্তন করে দিয়েছে বাংলাদেশের বর্তমান সরকার। ঢাকায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গত মাসে পাকিস্তান থেকে আমদানির, গত মাসে মানে অক্টোবরে, সেখানে বাধ্যতামূলক যে পরিদর্শন থাকতো আগে স্ক্যান করার কথা, সেটা বাতিল করে দিয়েছে। এটি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি সামুদ্রিক যোগাযোগ পুনরায় চালু করার বিষয়ে কিন্তু একটা তোলপাড় শুরু করে দিয়েছে। ভারত কিন্তু জিনিসটাকে সহজভাবে দেখছে না। পর্যবেক্ষকরা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ বা এনবিআর, যা কিনা বাংলাদেশের সর্বোচ্চ কর প্রশাসক সংস্থা, সেই পাকিস্তান থেকে আসা আইটেমগুলোর লাগামহীন প্রবেশের জন্য এই যে ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ সরকার, এটা কিন্তু কোনো সাধারণ নর্মাল কোনো বিষয় নয়। এর পেছনে বড় সড়ো কোনো ষড়যন্ত্র যে আছে সেটা নিশ্চিত। যদিও এনবিআর কিন্তু এই পদক্ষেপটিকে বলছে আরে এটা তো সাধারণ ব্যাপার, চালানের জিনিস যা, সেটা যাতে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায়, তাড়াতাড়ি ছাড়া কেন, নষ্ট হয়ে যেতে পারে, তাহলে কেউ কিছু জেনে মানে কি আসছে তা তো কেউ জানবে না, সেই জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু সন্দেহের যথেষ্ট কারণ আছে যে এই ব্যবস্থার দরুন বাংলাদেশে নিষিদ্ধ পণ্যের অবারিত প্রবেশ শুরু হয়ে যাচ্ছে। অবারিত, কারণ কি আসছে কেউ তো জানছে না, কেউ জানছে না এই নিষিদ্ধ পণ্য কি হতে পারে। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে চরমপন্থা এবং ভিন্ন মতের, ভিন্ন রাজনৈতিক মত, যেমন Awami League, এবং এছাড়াও আছে, শুধু Awami League নয়, তার সাথে আরো বেশ কিছু দল, জাতীয় পার্টি, এরশাদের, এরাও রয়েছেন, জাসদ, এরাও আছে, এদের এবং ধর্মীয় সংখ্যালঘু যারা, তাদের উপরে আক্রমণ বহু গুণ বেড়ে গেছে। গত কয়েক মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা বলতে কিচ্ছু নেই, সাধারণ মানুষের নিরাপত্তা তো নেই, এমনকি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এদের রক্ষা করার জন্য যে দায়িত্বপ্রাপ্ত এলিট স্পেশাল সিকিউরিটি ফোর্স, তাদের কাছ থেকেও পর্যন্ত অস্ত্র গোলাবারুদ লুট করার একাধিক ঘটনা ঘটেছে।
যেই পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হচ্ছে, নিশ্চয়ই মোস্তফা সারোয়ার ফারুকী মনে মনে ভাবতেছে আর কি, প্রকাশ্যে বলুক না বলুক, আগেই তো ভালো ছিলাম। কারণ এখন তিনি না ঘারকা না ঘাটকা। ইভেন তাকে কেন্দ্র করে সরকার ফেলে দেওয়ার ঘোষণা আজকে চলে আসছে। তবে এই যে আলোচনাটা আসছে, মানে সরকারের ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে নামার যে হুঁশিয়ারি, এটা মানে কি এই সরকারের পতন ঘটতে পারে, তাই না? তবে পতন ঘটুক না ঘটুক, মোস্তফা সরোয়ার ফারুকীর কিন্তু পতন ঘটবে। ফারুকীকে উপদেষ্টা নিয়োগ দেওয়ার পর থেকে তার বিতর্ক থামছেই না। কেউ বলছেন যে বর্ণচোরা Awami League সরকারের সময় যথেষ্ট পরিমাণ সুবিধা নিয়েছে, তিসারে কি বলা হয় যে বঙ্গবন্ধুর মাও বানাইছিল ওই যে সর্বশেষ ছবিতে সম্ভবত। এর পাশাপাশি বাংলাদেশের আলেম সমাজকে নিয়ে মাওলানা শফি আহমেদ শফিকে নিয়ে বলছিল তেতুল হুজুর, এই শব্দগুলো তিনি কিন্তু লঞ্চ করছিলেন। এরপর তার বিভিন্ন কিছুতে নাকি সমকামিতা, তার নাটকগুলোতে অশ্লীলতার প্রমোট আছে। পাশাপাশি Awami League সরকারের সময় সর্বোচ্চ পরিমাণ সুযোগ সুবিধা নিয়ে দুই সেটটি স্ট্যাটাস দিয়া তিনি যখন এই উপদেষ্টা পদে বসলেন, খোদ যারা সমন্বয়কদের লিড করছেন, সার্জিস হাসনাত থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে অনলাইনে সমালোচনা থেকে শুরু করে আজকে ফাইনালি আন্দোলনের হুঁশিয়ারি দিছে কে? বাংলাদেশের ওয়ান অফ the biggest হুজুরদের দল চরমোনাইয়ের এই দলটা যেটা। দর্শক, বিতর্কিত উপদেষ্টারা পদত্যাগ না করলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা দিয়েছেন চরমোনাই পীর যিনি আছেন সম্ভবত ফয়জুল করিম। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ফারুকীকে যদি পদত্যাগ করতে বাধ্য করা না হয় তাহলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি ঘোষণা করা হয়ে গেছে। তো পরিস্থিতি যেই দিকে যাচ্ছে, ফারুকীর আমার মনে হয় যে সরকার হয়তো বাতিল করবে। তো বাতিল করলে ফারুকীর অবস্থাটা কি হবে আপনি একবার চিন্তা করছেন? যে মান সম্মান একটা লেভেলে পাইছিল, তো এই যে দ্বিতীয় স্বাধীনতা ফারুকী যেটা নিয়ে খুব সেলিব্রেশন করছিল, আজকে সেই স্বাধীনতার যুগে ফারুকীর অবস্থানটা কি হচ্ছে? আওয়ামী লীগের কাছে তো আর মানে 15 বছর এই যে নানান স্ট্যাটাস দিচ্ছেন যে গোপনে গোপনে কেমনে কেমনে Awami League পতনের জন্য তিনি কাজ করে গেছেন, এগুলো তো এখন প্রকাশিত। আবার অনেক কিছু তিনি ডিলিট দেয়া শাপলা চত্বর নিয়ে তার যে বক্তব্য ছিল সেই পোস্টগুলো তিনি ডিলিট দিয়ে দিচ্ছেন, কিন্তু যারা এগুলো স্ক্রিনশট রাখার তারা নাকি স্ক্রিনশট রাইখা দিচ্ছে। আসিফ মাহতাব বলতেছে আমি নিজে ভাই স্ক্রিনশট রাখছি, এখন তিনি এগুলো ডিলিট দেয়া বিভিন্ন স্ট্যাটাস দেন। এখন তিনি কাজ করেন কখন? অনেকের মন্তব্য যে সারাদিন এর কমেন্ট ওর কমেন্টে বা এর বক্তব্যে ওর বক্তব্যে ফেসবুকে তিনি নিজেকে জাহির করার চেষ্টা করছেন, আবার অতি বিপ্লবী সাজার জন্য বঙ্গবন্ধুর ছবি নামিয়েছেন। এগুলা কইরা মানে থাকে না যে একটু নতুন মুসলিম নব্য মুসলিম হলে যেটা একটু হালকা ওভার চার্জ থাকে, এরকম কিন্তু তিনি প্রকাশ করার চেষ্টা করছেন। বলছেন 12 মাসই খালি বিপ্লবী জুলাই সুখ হবে, এরকম নানান স্ট্যাটাস দিচ্ছেন, কিন্তু এগুলা কইরা শাক দিয়া মাছ ঢাকা যাচ্ছে না। অবশেষে চরমোনাইয়ের শায়েখ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি বলছেন যে ডক্টর ইউনুস আপনার বিরুদ্ধেও কিন্তু আন্দোলন শুরু করতে হবে, আমরা আপনার বিরুদ্ধে লড়াই করতে চাই না, আমরা চাই সংস্কারের মাধ্যমে একটা সুন্দর নির্বাচন উপহার দিবেন, কোনো ব্যক্তিকে দেখে ভোট দেবে না মানুষ, মার্কা বা প্রতীকে ভোট দেবে, তাহলে কোনো দুর্নীতি থাকবে না।
ডোনাল্ড ট্রাম্প এমন কিছু সিদ্ধান্ত নিতে চলেছেন আগামী 48 ঘন্টার মধ্যে, যে সিদ্ধান্তগুলো 2025-এর জানুয়ারি মাসে গিয়ে ইমপ্লিমেন্ট করা হবে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কাছে রয়েছে হাতে 1.5 মাস।
নমস্কার, আগামী এক ঘন্টা ভারতীয় উপমহাদেশে যারা জবাব চায় বাংলা দেখছেন এবং তার পাশাপাশি বিশ্বজুড়ে যারা জবাব চায় বাংলার অডিয়েন্স যারা এই মুহূর্তে দেখছেন, আগামী এক ঘন্টা কোথাও যাবেন না, কারণ খুব বড় কিছু ডেভেলপমেন্ট হতে চলেছে বাংলাদেশে। বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের খেল খতম বোধহয়, প্রায় খেল খতমের জায়গায় মোহাম্মদ ইউনূস এবং মোহাম্মদ ইউনূসকে সরিয়ে আবার শেখ হাসিনা আসতে চলেছেন কিনা তার দিকে লক্ষ্য রাখছে গোটা বিশ্বের মানুষ এবং তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পও। ডোনাল্ড ট্রাম্প এমন কিছু সিদ্ধান্ত নিতে চলেছেন আগামী 48 ঘন্টার মধ্যে, যে সিদ্ধান্তগুলো 2025-এর জানুয়ারি মাসে গিয়ে ইমপ্লিমেন্ট করা হবে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কাছে রয়েছে হাতে 1.5 মাস। এই 1.5 মাসের মধ্যে মোহাম্মদ ইউনূস যদি নিজেকে বাঁচিয়ে নিতে পারেন তাহলে নিজের যে নৌকো, সেই নৌকো বাঁচবে, নয়তো শেখ হাসিনার যে নৌকো, পালতোলা নৌকো, সেই আওয়ামী লীগের পালতোলা নৌকো আবার ফিরতে পারে বাংলা।
শুধু দর্শক, আপনাদের অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ডক্টর ইউনূসের উপর কঠিন হুঁশিয়ারি দিল চরমোনাই। মোস্তফা ফারুকীকে পদত্যাগ না করালে ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে বাধ্য করবে চরমোনাইয়ের হুজুররা। দর্শক, আপনাদের কি মনে হয় ডক্টর ইউনূসের এবার খেল খতম হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। অন্যদিকে ভারত ও আমেরিকা ডক্টর ইউনূসের উপর ক্ষেপে আছেন। সব মিলে একটা গোলকধাঁধা হয়ে আছে পুরো বাংলাদেশ জুড়ে। দর্শক, আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।